সুপ্রভাত বন্ধুরা, আজকে চলে গেছিলাম সকাল সকাল সিঙ্গুরার। দেখো ভোলে বাবার নাম নিয়ে জল নিয়ে গিয়ে যাচ্ছে, তার সাথেই আমরা চলে গেছি মাছ ধরতে। দেখো একটা বড় মৃগেল মাছ খেয়েছে। আর টিফিন আনতে যাচ্ছি, দেখি এখানে আর এক কাকা বড় সাইজের বিগ কাতলা। তারপরেই দেখো বৃষ্টি, কি সুন্দর লাগছে না ওয়েদারটা। এটা হচ্ছে ঝিল, তাই ঝিলেতে এরম বৃষ্টি। আর দুপুরবেলায় এনেছি বিরিয়ানি, বিরিয়ানি খেতে খেতে দিনটা শেষ করে বাড়িতে আসলাম। আর মা দেখি সন্ধ্যাবেলায় করেছে চাউমিন, খুব সুন্দর একটা টেস্ট। তো চলো কন্টিনিউ দেখতে থাকো ব্লগ।
জলযাত্রী দেখো কিভাবে জল নিয়ে যাচ্ছে, স্পিড দেখ খালি মদে।
সুপ্রভাত দর্শক বন্ধুরা, সুপ্রভাত। আজকে আবার চলে এসেছি একটা নিত্য নতুন ব্লগ নিয়ে সকাল সকাল। আর আজকে কোথায় এসেছি দেখতে পাচ্ছ, পেছনে একটা বড় ঝিল। সকাল সকাল আজ একটা নতুন জায়গায় প্রবেশ করেছি। আর একটু মাইন্ড ফ্রেশ করার জন্য মাছ ফাছ ধরতে এসেছি, দেখতেই পাচ্ছ পেছনে হাঁস, কি সুন্দর লাগছে বলো দৃশ্যটা সকাল সকাল। আর যাওয়ার পথেই আসার যে সবাই তারকেশ্বরের জল নিয়ে যাচ্ছে। তো চলো দেরি না করে স্টার্ট করে দিলাম ব্লগটা, স্টার্ট করি, তারপর করছি না করছি দেখতে থাকো, ঠিক আছে? চলো let's go.
দেখো প্রথমেই আমি একটা খালি দেখতে পাচ্ছ তো, আর এরা এখানে আসছে, আর আমি একটা দিয়েছি কচা। দাদা কচা সাইজটা ঠিক আছে তো আমার সাইজ? প্রবীর পুরো কচা। দাঁড়া বড়শি খুলে গেছে। আমি
আর এই দেখো আবার একটা খেয়েছে, দেখেছো? এটা তো আমি ধরলাম, এটা খেপাকা ধরেছে। দেখো প্রবীর দা, প্রবীর কুমার ল্যান্ডিং দেবে বলে বসে পড়েছে। এই দেখো আস্তে আস্তে ল্যান্ডিং দাও। আমি পেয়েছি আর একটা খেপাকা। যমজ মনে হচ্ছে বুঝলি, যমজ। নে আমি জালটা খুলছি, তুই ইয়ে কর, আগে বড়শি নিয়ে আয় ওটা। আমি জালটা খুলছি, তুই সে আমি নিয়ে আসছি। বা দর্শক বন্ধুরা ফের আবার একটা লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে রুই মাছ। প্রবীর ম্যান মুখ খুলছে, মুখে দাঁত হয়েছে নাকি রে? আর এনারা হাওয়া খাচ্ছে, খুব ভালো লাগছে। বন্ধুরা যাচ্ছে হচ্ছে টিফিন আনতে, আর যার পথেই দেখো তার হাতে কাতলাটা। কাকা আইস, দেখো কাকার, বাহ বন্ধুরা চলে এসেছি টিফিন নিতে, আর এখানে নেব টিফিন। কলার কাঁদি, মানে এখানে হচ্ছে কলার আড়ত, কত দেখো দেখতে পাচ্ছ। সকালবেলায় যখন আসছিলাম এখানে সবাই বিক্রি মানে নিয়ে আসছিল যে যার বাগান থেকে। আর এখানে নেবো টিফিন, আর টিফিন নেওয়ার পরে পুকুর পাড়ে গিয়ে খাওয়া হবে, দেখাবো তারপরে এখন খাচ্ছি। বন্ধুরা খাওয়া দাওয়া আমরা এখানে ঘুগনি আর মুড়ি দেখতেই পাচ্ছ, কবির এখানে চালু করে দিয়েছে আর আমিও চালু করে দিই, সোজা গিয়ে পুকুর পাড়ে দেখ। দেখো বন্ধুরা কেমন বৃষ্টি পড়ছে আর লুঙ্গি ম্যান দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে। বৃষ্টিতে মাছ ধরা হচ্ছে। বন্ধুরা বৃষ্টি তো ভালোই হলো, আর ঘুরতে ঘুরতে চলে এসেছি খাবার দাবার নিতে সিঙ্গুর বাজারে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সিঙ্গুর বাজার। আর আমরা বিরিয়ানি নিচ্ছি, রয়্যালের বিরিয়ানি, 100 টাকা করে চিকেন বিরিয়ানি। বাহ, এই আমাদের এখানে পার্সেল হচ্ছে, আমরা পুকুর পাড়ে গিয়ে খাবো, কারণ এখানে বসে খেতে গেলে দেরি হবে, আমরা ওখানে গিয়ে খাবো। চলো পুকুর পাড়ে গিয়ে খাওয়া দাওয়ার সময় তারপরে আড্ডা মারবো। চলো পুকুর পাড়ে বিরিয়ানি ফিস্টি, মাছ ধরা বিরিয়ানি, দেখি কেমন আছে। খোল একটা তোর প্লেটে ঢাল আগে। বাহ
ধরবে
ভালোই দিয়েছে, 100 টাকায় আবার কি দেবে।
ধরবে না, সবটা ঢালতে পারবো না।
ধরে যাবে ধরে যাবে, রাখ সাইডে। এখন খা, তারপর আবার মাছ ধরবো। ওরে না দেখো একটা নৌকা যাচ্ছে, দেখো। বিষয় রেজাল্ট খুব খারাপ, তাই দেখাতে পারছি না। দেখি আজকে ভিডিওটা বন্ধ করে দিচ্ছি এখানে। মহাদেব তুমি কি মুড়ি খাবে? এই পাকা শসা দিয়ে মুড়ি খেতে খেতে বাড়ি যাবে ঠান্ডায়। বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আই সালা কাকা ঘুগনি মুড়ি খাচ্ছে, কাকা বানাচ্ছে ঝালমুড়ি ঠান্ডা ওয়েদারে। বাহ সব দেবে কাকা।
ঝাল করবে, কবির ঝাল খাবি তো?
বাহ ঝুড়ি, কি আওয়াজ। কস।
কবিরকে দেখো, কবিরকে দেখো, কবির ঝালমুড়ি খাবে বলছে।
কবিরকে দেখাও, কবির ঠিক আছে।
মাছ ফাছ
হুম।
ওই না, মগে করে মুড়ি তুলছে, দেখতে পাচ্ছ? লুঙ্গি ম্যান তুমি বলো, লুঙ্গি ম্যান খেয়ে দেখুক টেস্ট
কিরম টেস্টটা বলবে।
ভালো আছে দাদা? হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
লঙ্কা দিয়ে খেতে পারো।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর যা মাছ ধরা হলো বেশ মজা হলো, ব্লগ হলো, ভালো লাগলো। চা ফা খেয়ে বাড়ি এসেছে। আর আমার মা সন্ধেবেলা, রাত্রিবেলাটা বলা ভুল, সন্ধেবেলায় কী করেছে করছিল দেখো, কি সুন্দর মিক্স চাউমিন, কালারটা দেখেছো? টমেটো দিয়েছে, ক্যাপসিকাম দিয়েছে, আলু দিয়েছে, বরবটি দিয়েছে, খুব সুন্দর লাগছে। বলো কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। যারা যারা আমার ভিডিও দেখো ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো চাউমিনটা দেখতে।
তো তাই জন্য নিরামিষ, পেঁয়াজ ফেঁয়াজ ডিম সব বাদ দিয়ে করে দিয়েছে, মানে করে দিয়েছে মানে করেছে। মা খেতে স্টার্ট করে, মা ভালো হয়েছে? বলছে হ্যাঁ ভালো হয়েছে, নিজে খেয়ে নিজেই করে নিজেই বলছে ভালো। যাই হোক তো বলেই তো এখন খেয়ে নিই, আর তারপরে তোমাদের সাথে একটু সন্ধ্যাবেলা একটু আড্ডা দেবো, ঠিক আছে? তারপর তোমাদের বলবো। চলো এখন খাওয়া দাওয়া করি। বন্ধুরা ফাইনালি রাত্রির বেলায় খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর আজকে কি খাওয়া দাওয়া আছে জানো? আজকের খাওয়া দাওয়া আছে মোচার ঘন্ট, দেখেছো কি সুন্দর লাগছে? তার সাথে আছে সয়াবিনের তরকারি, পটল দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা, রুটি, আর এইটা হচ্ছে স্পেশাল খাবার উচ্ছে দিয়ে ডাল, দারুণ লাগে খেতে, আর দই পটল। খুব সুন্দর একটা রেসিপি দেখতেই পাচ্ছ আজকের। আর আজকে বিশেষ খবর হচ্ছে একটা বড় লাউ পালার প্লেটে আজকে খেতে দিয়েছে এইরকম নিরামিষ থালি। এইরকম প্লেটে কেউ খেতে দেয়? এইরকম প্লেটে বিরিয়ানি ফিরিয়ানি রাইস এইসব হলে দেয়। তুমি বলো, কমেন্ট করে জানিও তো এরকম প্লেটে কেমন লাগছে নিরামিষ খাবার। যাই হোক, এখন রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়া সারি, অনেক বেশি বকে ফেলেছি। আবার কালকে দেখা হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না এই ধরনের নিত্য নতুন ডেলি ভিডিও দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।